মুর্শিদ কেবলা মাইজভান্ডারী মারহাবা স্বাগত। বীরহন বাবার আগমন।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
চট্টগ্রামের বোয়ালখালীতে বৈরী আবহাওয়া ও প্রবল বর্ষণের মাঝেও আশেকে রসুলরা নবীর আগমনকে উপলক্ষ করে জশনে জুলুস সম্পন্ন করেছেন।
মারহাবা গাইবি বাবা মাইজভান্ডারী মারহাবা মারহাবা মুর্শিদ কেবলা মাইজভান্ডারী।
শুক্রবার জুমার নামাজ শেষে জলিল ভান্ডার দরবার শরীফ থেকে বের হওয়া এ মোটর শোভাযাত্রা উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। আঞ্জুমানে আশিকানে গায়েবী ধন মাইজ ভান্ডারী যুব পরিষদ, জলিল ভান্ডার গাউসিয়া কমিটি ও শাহজলিল যুব একতা সংঘের যৌথ ব্যবস্থাপনায় আয়োজিত এই জুলুসে সভাপতিত্ব করেন আওলাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আওলাদে গৌসুল আজম মাইজ ভান্ডারী পীরে তরিকত আলহাজ শাহ সুফি সৈয়দ ইরফানুর রহমান মিজান আল হাসান ওয়াল হোসাইনি আল মাইজ ভান্ডারী।
বৈরী আবহাওয়ার মাঝেও আশিকের রসুলরা নবীর প্রেম মহব্বত নিয়ে আজকের এই জশ্নে জুলুস সুন্দরভাবে সম্পূর্ণ করেছেন। আল্লাহর দরবারে সকলে অন্তর থেকে শুকরিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ। এবং আজকের এই আয়োজনে গাউসিয়া কমিটি, জলিল ভান্ডার শাখা এবং আঞ্জুমান আশিকান হযরত গাইবিদন মেজভান্ডারিয়া খেদমত কমিটি, এছাড়াও এলাকাবাসীর সর্বস্তরের সুন্নি আশিক রসুল, আশিক ওয়েলিরা আজকের এই জশ্নে জুলুসে অংশগ্রহণ করেছে। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি প্রত্যেকের পক্ষ থেকে এবং আল্লাহর দরবারে ফরিয়াদ থাকবে আজকে আমাদের প্রত্যেকের এই উপস্থিতি আজকে জশ্নে জুলুসের অংশগ্রহণকে কবুল করে, যাতে আমাদের প্রত্যেকের অন্তরে আশিকে রসুল হিসেবে আল্লাহর দরবার আমাদেরকে কবুল করে এবং রসুলের প্রেমে আমাদের হৃদয়কে পরিপূর্ণতা দান করে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ সাইফু, মোহাম্মদ আকবর, মোহাম্মদ সাগর, মোহাম্মদ ইমন, মোহাম্মদ পেয়ারু, আজম আব্বাস, রানা ও বাপ্পি।
বুলবুলে বাগ মদিনা কুররাতুল আইন রসুল ইয়া নবী বি ফাতিমা খায়রুন নিসা কি ওয়াজ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বর্ষণমুখর আবহাওয়া উপেক্ষা করে ভক্ত আশিকানদের অংশগ্রহণে এই জশ্নে জুলুস প্রাণবন্ত হয়ে ওঠে।
মারহাবা বলো মারহাবা, মারহাবা বলো মারহাবা। আসসালাতু ওয়াসসালাম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালাম ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালাম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালাম ইয়া হাবিবাল্লাহ।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.